শেষ হয়েও হইল না শেষ। টেলিপাড়ার দুই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে এই লাইনটা ভীষণভাবে খেটে যাচ্ছে। তাদের মধ্যে ঝামেলা মিটেও মিটছে না। কখনো যদিও বা মনে হচ্ছে যে এইবার হয়তো সব মিটে গিয়েছে, সব ঠিক আছে, কিন্তু তার পরক্ষণেই প্রকাশ্যে আসছে তাদের দ্বন্দ্ব, প্রকাশ্যে আসছে তাদের ঝামেলা। বিতর্ক তৈরি হয়েছে জিতু কমল এবং দিতিপ্রিয়া রায়কে নিয়ে। দুজনের মধ্যে ঝামেলা মেটার নামই নেই, অভিযোগ পাল্টা অভিযোগের বন্যা বইছে। কখনো শোনা যাচ্ছে জিতু কমল সিরিয়াল ছেড়ে দেবেন, কখনো শোনা যাচ্ছে দিতিপ্রিয়া রায় সিরিয়াল ছেড়ে দেবেন, কখনো শোনা যাচ্ছে তাদের দুজনের এই দ্বন্দ্বের ফলে সিরিয়ালটাই বন্ধ হয়ে যাবে। শেষ পর্যন্ত কি হবে? তাদের এই কলহের জন্য একটা ধারাবাহিকই বন্ধ হয়ে যাবে, যে ধারাবাহিকটা টিআরপি তালিকায় এত ভালো নাম্বার পাচ্ছে, দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। শেষ পর্যন্ত কি হতে চলেছে আজ এই ভিডিওতেই আমরা জানব। তার আগে আপনাদের সবাইকে নমস্কার এবং ফিল্মি ফোকসে সবাইকে স্বাগত। আমি শুভশ্রী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। দিতিপ্রিয়ার মধ্যে এই দ্বন্দ্বটা শুরু হয়েছিল বেশ কয়েক মাস আগে। দিতিপ্রিয়া সেই সময় সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছিলেন, যে পোস্টে জিতুর বিরুদ্ধে বেশ কিছু তিনি অভিযোগ তুলেছিলেন। সেই অভিযোগের মধ্যে অন্যতম একটি গুরুতর অভিযোগ যে জিতু তাকে অশ্লীল মেসেজ পাঠান। জিতু সেই সব মেসেজের স্ক্রিনশট পোস্ট করে পাল্টা দাবি করেন তিনি কোন রকম অশ্লীল মেসেজ দিতিপ্রিয়াকে পাঠাননি এবং দিতিপ্রিয়াকে তিনি যথেষ্ট সম্মান করেন এবং নিজের জুনিয়র হিসেবে দেখেন, তার কাজের তিনি প্রশংসা করেন। এরপর দিতিপ্রিয়া বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানান যে তিনি জিতুর বিরুদ্ধে আইনি পদক্ষেপ করবেন এবং প্রয়োজনে তিনি সিরিয়ালও ছেড়ে দিতে পারেন। তার কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাই আবার যে প্রযোজনা সংস্থার সঙ্গে দুজনে বৈঠক করে ঝামেলা ঠামেলা মিটিয়ে নেন এবং তারা আবারও একসঙ্গে ধারাবাহিকে অভিনয় করার সিদ্ধান্ত নেন। সবই ভালো চলছিল, দুজনের রোম্যান্স দেখানো হচ্ছিল, আর্য অপর্ণার কেমিস্ট্রি দর্শকদের খুব পছন্দ হচ্ছিল। এরই মধ্যে আবার তাল কাটলো, জিতু হলেন অসুস্থ। জিতু এই সিরিয়ালের পাশাপাশি আরেকটি সিনেমায় অভিনয় করছেন, তাই কাজের চাপের ফলে তিনি একটু অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালে ভর্তি হতে হয়। সিরিয়ালের সেট থেকে জিতুকে কিছুদিনের জন্য ছুটি নিতে হয়, তারপর তিনি সিরিয়ালে ফেরেনও। এর মাঝে দিতিপ্রিয়া কিন্তু জিতুর সুস্থতা কামনায় পোস্টও করেছিলেন।
জিতু সেটে ফেরার পর হঠাৎ শোনা গেল দিতিপ্রিয়া জিতুর সঙ্গে কোনো রকম কোনো সিন করতে চাইছেন না, কোনো দৃশ্যে তিনি অভিনয় করবেন না। শোনা খবর, জিতু সেটে পৌঁছে যাচ্ছেন টাইমে, কিন্তু দিতিপ্রিয়া আসছেন তার কল টাইমের এক দু ঘন্টা পর। টেলিপাড়া সূত্রে খবর, দিতিপ্রিয়া দাবি করেছেন জিতুর সঙ্গে তিনি কোনো দৃশ্যে শুট করবেন না, যা হবে আলাদা আলাদা শুটিং হবে, অর্থাৎ একসঙ্গে তাদের সিন থাকলেও সেই সিনটা তারা করবে আলাদা আলাদা, কারণ জিতুর সঙ্গে তিনি কাজ করতে কমফোর্টেবল নন। যখন এই অভিযোগগুলো শোনা যাচ্ছে, কানাঘুষো নানান রকম খবর শোনা যাচ্ছে, ঠিক সেই সময় জিতু কমল সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করলেন। সেখানে তিনি জানালেন যে হ্যাঁ, দিতিপ্রিয়া রায় তার সঙ্গে শট দিতে রাজি নন। দিতিপ্রিয়া কি কি অভিযোগ তুলেছেন সেটাও তিনি লিখলেন পোস্টে। জিতুর পোস্টে এরকম লেখা ছিল, হ্যাঁ, আমার সহ অভিনেত্রী দিতিপ্রিয়া রায় আমার সঙ্গে শট দিতে রাজি নন। আমি খুব খারাপ একজন মানুষ, মহিলা অভিনেতাদের সঙ্গে অভিনয় করার যোগ্য নই, শরীর খারাপের মিথ্যে নাটক করছি, তা না হলে দশ ঘন্টা কাজ করছে কি করে হসপিটাল থেকে ফিরে। এই অভিযোগগুলো দিতিপ্রিয়া করেছেন, সেটাই জিতু পোস্ট করে জানালেন। এবং এই পোস্টে জিতু উল্লেখ করলেন তিনি একটি কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন, তার কারুর প্রতি কোনো অভিযোগ নেই। এরপরই শোনা গেল এই কঠোর সিদ্ধান্তটা হচ্ছে তিনি সিরিয়াল ছেড়ে দিচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় চারিদিকে হইচই পড়ে গেল। জিতু কমলকে, অর্থাৎ জিতু কমলের যারা অনুরাগী তারা বারবার মেসেজ করলেন, বার্তা দিলেন জিতুকে যে আপনি সিরিয়াল ছাড়বেন না। দিতিপ্রিয়াকে কটাক্ষ করা শুরু হলো, দিতিপ্রিয়াকে আক্রমণ করা শুরু হলো। এরই মাঝে জিতু কমল একটি লাইভ করলেন। তিনি জানালেন তিনি সিরিয়ালে থাকছেন, আবারও তিনি ফিরে এলেন আর্য স্যারের ভূমিকায়, তিনি তার সিদ্ধান্ত বদলালেন। জিতু কমল সেটে ফিরলেন, আবারও শুটিং শুরু করলেন, আর্য স্যারের ভূমিকায় কাজ করা শুরু করলেন। শোনা যাচ্ছিল সেটে সব স্বাভাবিক রয়েছে, সবাই কাজ করছেন, হাসি মুখেই কাজ করছেন, কোনো সমস্যা নেই। এরই মধ্যে কিন্তু আবারও একটা খবর সামনে এলো। শোনা গেল দিতিপ্রিয়া রায় মহিলা কমিশনে গিয়ে জিতুর বিরুদ্ধে অভিযোগ করেছেন। একই সঙ্গে আর্টিস্ট ফোরামেও তিনি লিখিত অভিযোগ করেছেন এবং তিনি জানিয়েছেন তিনি এই সিরিয়াল করবেন না, অর্থাৎ সিরিয়াল তিনি ছেড়ে দিতে চাইছেন।
এর কারণ হলো তিনি মানসিকভাবে বিপর্যস্ত। তাকে যেভাবে জিতুর অনুরাগীরা কটাক্ষ করছেন তিনি তা মন থেকে মেনে নিতে পারছেন না, মানসিকভাবে তিনি বিধ্বস্ত হয়ে পড়ছেন, তাই তিনি এই সিরিয়াল করতে চাইছেন না। আর্টিস্ট ফোরামের সম্পাদক শান্তিলাল মুখোপাধ্যায় জানিয়েছেন যে লিখিতভাবে সংগঠনকে কিছু জানিয়েছেন দিতিপ্রিয়া, কি লিখেছেন এখনো তিনি জানেন না, কারণ তার মেল পড়া হয়নি। এটা একদিন আগে শান্তিলাল মুখোপাধ্যায় জানিয়েছেন। এরপরও খবরের কিছু আপডেট এসেছে। ইতিমধ্যেই আর্টিস্ট ফোরাম, প্রযোজনা সংস্থা এবং দুই অভিনেতা অভিনেত্রী একসঙ্গে বৈঠক করেছেন, একসঙ্গে মিটিং হয়েছে তাদের। কিন্তু যেটুকু শোনা যাচ্ছে, শান্তিলাল মুখোপাধ্যায় এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে এখনো পর্যন্ত কোনো সমাধান সূত্র মেলেনি, তারা সমাধান করারই চেষ্টা করছেন। রবিবার রাতে আরো একটি বৈঠক হবে এবং সেই বৈঠকের পরই চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হবে। তবে তিনি এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন যে এখনকার সিরিয়াল বেশি দিন চলে না। দেখা গিয়েছে বেশিরভাগ সিরিয়ালই দুই তিন মাসে বন্ধ হয়েছে, কিংবা বেশিরভাগ সিরিয়াল ছ মাস পর্যন্ত চলেছে। এখন খুব কম সিরিয়াল এক দু বছর পর্যন্ত হয়। সেখানে একটি সিরিয়াল যখন রেটিং চার্টে এত ভালো নাম্বার পাচ্ছে, দর্শকদের মন জিতে নিচ্ছে, সেই সিরিয়াল যদি নায়ক নায়িকার কোন্দলের জন্য বন্ধ হয়ে যায়, তার থেকে খারাপ কিছু হতে পারে না। তারা চাইছেন একটা সমাধান সূত্র বার করতে। শান্তিলালের কথায় দর্শকরা চাইছেন না কোনোভাবে দিতিপ্রিয়া বা জিতু কেউই এই সিরিয়াল থেকে বাদ যাক। তারা চাইছেন জিতু এবং দিতিপ্রিয়াকে একসঙ্গে। সংগঠনও চেষ্টা করছে তাদেরকে একসঙ্গে কাজ করানোর। এই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে রবিবার বৈঠকের পরই। অর্থাৎ রবিবারের বৈঠকের উপরই নির্ভর করছে chirodini tumi je amar ধারাবাহিকের ভবিষ্যৎ। এই ধারাবাহিক কি একেবারেই বন্ধ হয়ে যাবে, নাকি নায়ক বা নায়িকা যে কোনো একজনকে রিপ্লেস করা হবে, নাকি নায়ক নায়িকা দুজনকে রিপ্লেস করে নতুন নায়ক নায়িকা আনা হবে, কি হয় সেদিকেই আমাদের নজর থাকবে। তবে প্রত্যেকেই চাইছেন জিতু এবং দিতিপ্রিয়া যেন তাদের মধ্যে সমস্ত ঝামেলা মিটিয়ে একসঙ্গে এই ধারাবাহিক করেন, কারণ তারা তাদের এই পুরনো আর্য অপর্ণাকেই চায়। এরকমই এন্টারটেনমেন্টের আরো আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে।